সম্মানিত ভিউয়ার, My Medilife চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যার নাম হল Micoral Oral gel. এটি কোন রোগের ঔষধ এবং কিভাবে এটি ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করব। My Medilife চ্যানেলের সাথে থাকুন। আপনার মুখে সাদা সাদা দাগ, জিভে ছোপ ছোপ দানা, এগুলো হতে পারে ওরাল ফাঙ্গাস বা থ্রাশ। আর এই সমস্যার জন্য কার্যকরী একটি ওষুধ হচ্ছে Micoral Oral gel. আজকে আমরা জানব এই জেল কি, কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। Micoral Oral gel একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এর মূল উপাদান হচ্ছে মাইকোনাজল, যা ফাঙ্গাস বা ছত্রাক ধ্বংস করতে কাজ করে। এটি মুখের মধ্যে হওয়া Oral thrush বা candidiasis বা ওরাল ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জিভ, মুখের ভিতর, তালু, গাল বা গলায় সাদা দাগ দেখা দিলে এই ওষুধ কার্যকর হতে পারে। কিভাবে কাজ করে? Micoral Gel মুখের ভিতরে লাগানোর পর এর মধ্যে থাকা মাইকোনাজল ফাঙ্গাসের কোষের ঝিল্লিকে ভেঙে ফেলে, ফলে ছত্রাক বেঁচে থাকতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। এটি শুধু সংক্রমণ কমায় না, নতুন সংক্রমণ ঠেকাতেও সাহায্য করে। তাই নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে খুব অল্প সময়েই আরাম পাওয়া যায়। কোন রোগে ব্যবহার হয়? Micoral Oral gel ব্যবহার হয় মূলত এই সমস্যাগুলোর ক্ষেত্রে: Oral thrush বা candidiasis বা মাউথ আলসার বা জিভে ঘা, ডেঞ্চার রিলেটেড ইনফেকশন, মুখে ফাঙ্গাসের কারণে। ব্যবহার বিধি: সাধারণত দিনে 4 বার ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। প্রতিবার খাবারের পরে 1 চা চামচ প্রায় 5 মিলিলিটার মুখে রেখে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে দিতে হবে। মনে রাখবেন, জেলটি গিলে ফেলা যাবে না। 3 থেকে 5 মিনিট মুখে রাখতে হবে, তারপর ধীরে ধীরে গিলে ফেলতে পারেন। শিশুদের জন্য: শিশুদের ক্ষেত্রে পরিমাণ কমিয়ে মুখে পাতলা করে লাগাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নয়। যদিও Micoral অনেকটাই নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মুখের ভেতর জ্বালাপোড়া, স্বাদের পরিবর্তন, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, অ্যালার্জির কারণে ঠোঁট বা মুখ ফুলে যাওয়া। বিরল কিন্তু গুরুতর। যদি এসব লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটি বাংলাদেশের এসিআই ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি Micoral Oral gel বাজারজাত করে আসছে। এছাড়াও ইবনেসিনা, আরিস্টোফার্মা ও ফার্মাসিয়া কোম্পানিও এটি বাজারজাত করে আসছে। তবে এসিআই ফার্মারটা মার্কেটে বেশি চলে। এটির দাম 90 টাকা।
Micoral Oral gel ব্যবহারের সময় দাঁত ব্রাশ করে নিতে পারেন, যাতে জেলটি ভালোভাবে কাজ করে। ডায়াবেটিক রোগীদের ফাঙ্গাস হওয়ার প্রবণতা বেশি, তাই ব্যবহার চালিয়ে যাওয়া জরুরি। গর্ভবতী বা দুগ্ধদানকারী মা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ওষুধের মেয়াদ দেখে নিন এবং ঠান্ডা ও শুকনো স্থানে রাখবেন। Micoral Oral gel মুখের ফাঙ্গাস দূর করার এক সহজ ও কার্যকর সমাধান। তবে মনে রাখবেন, সব ধরনের ওষুধ ব্যবহারে সচেতনতা ও নিয়ম মানা জরুরি। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য।